জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলটিমেটাম, আটই মের মধ্যে সাংবিধানিকভাবে পদত্যাগের নির্দেশ। পার্বত্য অঞ্চল ভারতের কাছে বিক্রি করে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী, এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে কোন এক অনিশ্চিত শর্তে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র কর্মকর্তা, যিনি সম্প্রতি ঢাকা সফর করেছেন, যে শেখ হাসিনা সরকার ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর কথা বিবেচনা করতে পারে এবং আট মের মধ্যে জাতীয় সংসদের স্পিকারের কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারে। সাধারণভাবে আওয়ামী লীগ এবং বিশেষ করে শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করার জন্য মার্কিন চাপকে অনায়াসে মেনে নেবে, বিশেষ করে এমন সময়ে যখন দুর্নীতির গুরুতর অভিযোগ ছাড়াও ব্যাপক ক্ষমতা বিরোধিতা রয়েছে। বর্তমান সরকারের বিরুদ্ধে মানবতার উল্লঙ্ঘন, অপশাসন অন্যান্য বিষয়ের মধ্যে। নাম প্রকাশ না করা শর্তে কঠোরভাবে কথা বলতে গিয়ে সূত্র জানায় যে আটই মে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে বৈঠকের সময় American deputy assistant secretary Afrin Akhtar এই বার্তাটি ঊর্ধ্বতন বাংলাদেশি কর্মকর্তাদের কাছে পৌঁছে দেন। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের জটিল ইস্যু উপস্থাপনের পাশাপাশি আফরিন আক্তার রোহিঙ্গা শরণার্থীদের বিষয় এবং দুইটি গুরুত্বপূর্ণ আমেরিকার থিঙ্ক ট্যাঙ্কের সদস্যদের সমন্বয়ে একটি দ্বিদলীয় আমেরিকান প্রতিনিধি দলের সাম্প্রতিক সফর নিয়েও আলোচনা করেছেন, যিনি পরে সাংবাদিকদের কাছে এটি নিশ্চিত করেছেন। একদিনে আফরিন আক্তার ও হাসান মাহমুদের মধ্যে বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মাসুদ আলম উপস্থিত ছিলেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিব তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছিলেন যে বাংলাদেশ তার অভ্যন্তরীণ বিষয়ে অপ্রয়োজনীয় বিদেশি হস্তক্ষেপ আপত্তি করে। সূত্রগুলো জানিয়েছে যে শেখ হাসিনার সামনে আফরিন আক্তার দুইটি বিকল্প রেখেছিলেন। প্রথম বিকল্পের অংশ হিসেবে শেখ হাসিনা সরকার পদত্যাগ করতে পারে এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারে। মার্কিন কর্মকর্তা হাসান মাহমুদের সামনে উপস্থাপন করেন বর্তমান সংসদ ভেঙে দিয়ে একটি সত্যিকারের অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে পথ প্রশস্ত করার আগে আট মের মধ্যে বর্তমান আওয়ামী লীগ সরকারের স্পিকার শিরীন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের সুপারিশ করেন। বাংলাদেশি নেতৃত্বের সামনে উপস্থাপিত দুইটি বিকল্পের ভিত্তি ছিল যে উভয় সংবিধানের কাঠামোর মধ্যে এবং তাই সরকার দ্বারা কাজ করা এবং বিবেচনা করা যেতে পারে। বাংলাদেশের সংবিধানের চতুর্থ খণ্ডের দ্বিতীয় অধ্যায় বলা হয়েছে, এক, প্রধানমন্ত্রী পদ শূন্য হয়ে যাবে, ক, যদি তিনি রাষ্ট্রপতির হাতে পদত্যাগপত্র জমা দিয়ে যে কোনো সময় পদ থেকে পদত্যাগ করেন, অথবা খ, যদি তিনি সংসদের সদস্য হওয়া বন্ধ করেন। দুই, প্রধানমন্ত্রী সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থন ধরে রাখা বন্ধ করে দিলে তিনি হয় তার পদ থেকে পদত্যাগ করবেন বা সংসদ ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে লিখিতভাবে পরামর্শ দেবেন এবং যদি তিনি সন্তুষ্ট হন তবে রাষ্ট্রপতি তা করবেন। যে সংসদে অন্য কোনো সংসদ সদস্যের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনের আদেশ দেন না, সেই অনুযায়ী সংসদ ভেঙে দিন। এছাড়াও সংবিধানের চুয়ান্ন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতি যদি তার পদের শূন্যতা দেখা দেয় বা রাষ্ট্রপতি যদি তার অনুপস্থিত, অসুস্থতা বা অন্য যে কোনো কারণে তার অফিসের কার্যভার সম্পাদন করতে অক্ষম হন, তবে স্পিকার সেই কার্যগুলি সম্পাদন করবেন যতক্ষণ না একজন রাষ্ট্রপতি নির্বাচিত হন বা যতক্ষণ না রাষ্ট্রপতি তার অফিসে কার্যভার গ্রহণ করেন। যেমনটি হতে পারে গুরুত্বপূর্ণভাবে মার্কিন কর্মকর্তা দ্বারা ইঙ্গিত দেওয়া হয়েছিল যে দুইটি বিকল্প মেনে চলতে ব্যর্থ হলে তবে পছন্দেরভাবে দ্বিতীয়টি প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতা সহ বাংলাদেশি ব্যক্তিদের বিরুদ্ধে একের পর এক শক্তিশালী অর্থনৈতিক নিষেধাজ্ঞার দ্বারা অনুসরণ করা হবে। ক্ষমতাসীন আওয়ামী লীগ মার্কিন আলটিমেটাম উপেক্ষা করার ক্ষেত্রে একটি সূত্র যেমন দুইটি বিকল্পের বর্ণনা দিয়েছে, আমেরিকার কর্তৃপক্ষ ঢাকায় তাদের কথোপকথনকারীদের বলেছে যে আইনের যথাযথ প্রক্রিয়াগুলি উচ্চমূল্যের বিরুদ্ধে অনুসরণ করবে বলে জানা যায় ওই দেশে বসবাসকারী বাংলাদেশি ব্যক্তি। নর্থ ইস্ট নিউজের সাথে কথা বলার সময় বাংলাদেশের অন্যতম প্রধান সাংবিধানিক বিশেষজ্ঞ শাহদীন মানিক বলেছেন যে পরিস্থিতি রাজনৈতিক বা অন্যথায় নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতিকে সংসদ ভেঙে দেওয়ার পরামর্শ দিতে হবে। রাষ্ট্রপতি মন্ত্রিসভা চালিয়ে যেতে বলবেন এবং রাষ্ট্রপতি যদি অপ্রস্তুত হন, যে কারণেই হন না কেন, স্পিকার তার দায়িত্ব এবং দায়িত্ব পালন করবেন। সংবিধানের পনেরোতম সংশোধনীতে প্রচুর ত্রুটি রয়েছে বলে সম্মত হয়ে মালিক বলেছিলেন যে যদি তিনি পদত্যাগের দাবিতে রাজি হন তবে এটি তার জন্য রাজনৈতিকভাবে আত্মঘাতী হবে। মালিক উপসংহারে এসেছিলেন যে শেখ হাসিনা এই ধরনের পদক্ষেপগুলিকে অস্বীকার করবেন এবং তিনি আশঙ্কা করেছেন যে শাসন ব্যবস্থা দমনমূলক হবে। সাংবাদিক ইলিয়াস বলেন, অভিযানে দেখানো হচ্ছে একদল মুসলিম শিক্ষিত যুবক পাহাড়ে যায়, শুধু যায় না শব্দটি ব্যবহার করা হয়েছে হিজরত করেছে। আটককৃত কেউ না বললেও আইন শৃঙ্খলা বাহিনী আর বিডিআর মিলে হিজরত শব্দটি আবিষ্কার করেছে। চট্টগ্রাম সেনাবাহিনীর ঊর্ধ্বতন একজন গোয়েন্দা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, মূলত জামাতুল আনসার ফিল হিন্দার শারকিয়া বলে বাস্তবে কোনো সংগঠনের অস্তিত্ব নেই। এছাড়া পাহাড় থেকে অভিযান চালিয়ে র্যাব কাউকে আটকও করেনি। দাড়ি টুপিওয়ালা যাদেরকে দেখানো হয়েছে তারা অনেক আগে থেকে র্যাবের হাতে গ্রেপ্তার ছিল। কুকিচিন ন্যাশনাল আর্মি বা কে এন এফ এর সাথে প্রশিক্ষণের যে দাবি করা হয়েছে সেটাও সাজানো নাটক। ক্রসফায়ারের ভয় দেখিয়ে তাদেরকে এসব করতে বাধ্য করে। র্যাব নিজেও ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় সরিয়ে দিয়েছে। সাংবাদিক ইলিয়াস আরও বলেন, র্যাব পুলিশের হঠাৎ ক্যাপাবিলিটি বেড়ে যাওয়ার মূল কারণ হলো পার্বত্য চট্টগ্রাম থেকে সব সেনা সদস্যকে সরিয়ে আনতে চায় সরকার, যে কারণেই সেনাবাহিনীর পরিবর্তনের র্যাবকে বিশাল দক্ষ বাহিনী হিসেবে দেখানোর নাটক মঞ্চস্থ করা হচ্ছে, যা নিয়ে পার্বত্য চট্টগ্রাম সেনাবাহিনীর মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। কারণ পাহাড়ে সেনাবাহিনীর সংখ্যা যতই কমানো হচ্ছে ততই ভয়ঙ্কর হয়ে উঠেছে জেএসএস সহ অন্যান্য সন্ত্রাসী বাহিনীগুলো। ফলশ্রুতিতে একের পর এক অতর্কিত হামলায় সেনা সদস্য শহীদ হচ্ছে। প্রশ্ন হলো, কেন কার সাথে শেখ হাসিনা সব সেনাকে প্রত্যাহারের চক্রান্ত করছে? সরকার বলে শান্তি চুক্তি অনুযায়ী সব ক্যাম্প প্রত্যাহার করতে হবে, এটাই তো শর্ত ছিল। কিন্তু উনিশশো সাতানব্বই সালে কথিত শান্তিরক্ষায় মোট বাহাত্তরটি ধারা এবং নিরানব্বইটি উপধারার মধ্যে বাংলাদেশ সরকার মাত্র পনেরোটি ছাড়া সবগুলো শর্ত বাস্তবায়ন করেছে। বাকি পনেরোটি বাস্তবায়নের প্রক্রিয়াধীন রয়েছে। কিন্তু শেখ হাসিনা সরকার তখন সন্ত্রাসীদের প্রধান সন্ত লারমা জনসংহতি সমিতিকে মাত্র দুইটি শর্ত দিয়েছিলেন, তাদেরকে সব অস্ত্র সমর্পণ করতে হবে এবং সন্ত্রাসী কার্যকলাপ ছেড়ে সাধারণ জীবনে ফিরে আসতে হবে, যার একটিও সন্ত লারমা মানেনি। সাংবাদিক ইলিয়াস বলেন, তাহলে আমাদের সব শর্ত মেনে কেন সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে?
মূলত উনিশশো সাতানব্বই সালে কথিত শান্তি চুক্তিটি ছিল পার্বত্য তিন জেলাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য। চুক্তির মূল কয়েকটি শর্ত শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পার্বত্য চট্টগ্রামে চাইলে কোনো বাঙালি গিয়ে বসতি কিংবা ব্যবসা করতে পারেন না, কিন্তু পার্বত্য চট্টগ্রামে যে কেউ চাইলে দেশের যে কোনো জায়গায় জমি কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হতে পারবেন। উল্টে উপজাতিদের জন্য সব সরকারি চাকরিতে থাকবে আলাদা কোটা। কিন্তু কোন যুক্তিতে চুক্তির মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা সদস্যদেরকে সরিয়ে নেওয়ার শর্ত মেনে নেওয়া হলো? প্রতিবেদনে ইলিয়াস আরও বলেন, বাংলাদেশের সেনাবাহিনী যেখানে পৃথিবীর বিভিন্ন দেশের শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব দক্ষতার সাথে পালন করছে, সেখানে আমাদের দেশের বিশেষ একটি অঞ্চলে কেন শান্তি প্রতিষ্ঠার জন্য উল্টো সেনাবাহিনীকে প্রত্যাহার করে আনতে হবে? এই প্রশ্নের উত্তর খুঁজে পেলেই আপনি সব বুঝে যাবেন। একটু ভেবে দেখুন, শেখ হাসিনা একুশ বছর ক্ষমতায় ছিল না, অথচ একুশ বছর পর ক্ষমতা দিয়েই একশো দিনের মধ্যে কিভাবে শান্তি চুক্তি করে ফেললেন। শেখ হাসিনা এমন কি জাদু জানেন যার মাধ্যমে পাহাড়ি সন্ত্রাসীরা সবাই হাসিনার পায়ে লুটিয়ে পড়লেন? সেই প্রশ্নের উত্তর জানতে একটু পেছনে ফিরে যেতে হবে। সাংবাদিক ইলিয়াসের প্রতিবেদনে বলা হয়, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরপরই নিজেদেরকে আলাদা ভাবতে শুরু করে পাহাড়ি বেশ কয়েকটি ক্ষুদ্র নিগোষ্ঠী, যার অধিকাংশ নেতৃত্ব ছিল হিন্দু ধর্মাবলম্বী নেতারা। পাহাড়ের সবচেয়ে বেশি নাশকতামূলক কাজ যারা করে থাকে সেই শান্তি বাহিনীর প্রধানও হিন্দু ধর্মাবলম্বী। শুধু হিন্দু ধর্মাবলম্বী নয়, সন্তলার্মা একজন ভারতীয় নাগরিক। আরও জানলে অবাক হবেন, করোনার সময় সন্তলার্মা প্রথমবারের মতো বাংলাদেশে পাসপোর্টের জন্য আবেদন করেন। এখন প্রশ্ন হলো, এতদিন তাহলে সন্তলার্মা কিসের ভিত্তিতে মন্ত্রীর পদমর্যাদা নিয়েছিলেন? উনিশশো ছিয়ানব্বই সালে ভারত থেকে ছয় বছর প্রশিক্ষণ নিয়ে শেখ হাসিনা সরকার ক্ষমতায় এসে উনিশশো সাতানব্বই সালে কথিত শান্তি চুক্তির মাধ্যমে মুজিব ইন্দিরার অপূর্ণ কাজ পূর্ণ করার মিশনে নামেন। মূলত উনিশশো সাতানব্বই সালে কথিত শান্তি চুক্তি এবং দু হাজার নয় সালে পিলখানা সেনা হত্যাকাণ্ড সবসময় একই সুতোয় গাঁথা। আমাদের সূত্র জানিয়েছে, সেনাবাহিনীর যেসব অফিসাররা পার্বত্য অঞ্চলে সেনা রাখার পক্ষে মত দিচ্ছেন তাদেরকে সেখান থেকে প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। কখনো কখনো তাদেরকে বিপদেও ফেলা হচ্ছে, ঠিক যেমনটি করা হয়েছিল পাহাড়ের বিভিন্ন অভিযানের নেতৃত্ব দেওয়া কর্নেল হাসিনুরের সাথে। রাঙ্গামাটি খাগড়াছড়ি অঞ্চলে ব্যাপক সফলতার কারণে তাকে পরবর্তী সময় ভারত নিয়ন্ত্রিত ডিজিএফআই গুম করেছিল। এই ভয়ে এখন দেশপ্রেমিক অফিসাররা মুখ বন্ধ করে রাখতে বাধ্য হচ্ছেন, আর এই সুযোগে একের পর এক সেনা প্রত্যাহারের মিশনে নেমেছে সরকার। যে কারণে পাহাড়ে দুর্বল হয়ে পড়া সেনাবাহিনীকে টার্গেটে পরিণত করছে জেএসএস এর সন্ত্রাসী বাহিনী। সাংবাদিক ইলিয়াস বলেন, বাংলাদেশের তিন দিক থেকে এখন ভারত শুধু একটিমাত্র পার্বত্য চট্টগ্রাম ও বঙ্গোপসাগর ভারতের এখন টার্গেট। ওই একদিকের নিয়ন্ত্রণ নিয়ে বাংলাদেশকে চেপে ধরা, যে কারণে উনিশশো সাতানব্বই সালের চুক্তির পর বিএনপি এই চুক্তির কঠোর বিরোধিতা করেছিল। বিএনপি সেই ধারণাই সত্যি হয়েছে। হাসিনার প্রথম মেয়াদে না পারলেও দুই হাজার নয় সালের পর চার মেয়াদে ক্ষমতা থাকার সুবাদে ভারতের সেই স্বপ্ন এখন পূরণের দ্বারপ্রান্তে। ভারতের ইচ্ছাতে সরকার র্যাবকে দিয়ে নাটক সাজিয়ে ছোট ছোট গ্রুপকে বড় করে দেখিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করার কাজ শুরু করেছে। এর মাধ্যমে পাহাড়ের ভারতপন্থী সন্তলাল বা দল জেএসকে একক আধিপত্য দেওয়া হচ্ছে, আর সেটা পুরোপুরি প্রতিষ্ঠিত হলে ভারতের সাথে যুক্ত হবে আরেকটি নতুন রাষ্ট্র, যার মুখ্যমন্ত্রী হবেন সন্তলারমা।
বাংলাদেশিদের জন্য তখন পার্বত্য চট্টগ্রামে ঘুরে আসতে হলে তাদের পাসপোর্টে একটি ভারতীয় সিল লাগিয়ে যেতে হবে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন পার্শ্ববর্তী দেশের সহায়তা না থাকলে সন্ত্রাসীদের পক্ষে এত আধুনিক অস্ত্রশস্ত্র জোগাড় করা সম্ভব হতো না। অন্যদিকে র্যাবের অভিযানে কুকিচিন ন্যাশনাল আর্মির সন্ত্রাসীদের যেসব ভাঙাচোরা অস্ত্র দেখানো হয়েছে তা দিয়ে তেমন কিছু করা সম্ভব নয়। অথচ প্রথম আলোর সময় টিভি সহ চিহ্নিত কিছু গণমাধ্যমের সংবাদ দেখে কুকিচিন ন্যাশনাল আর্মি পুরো পার্বত্য অঞ্চল স্বাধীন করে ফেলেছে। সেনাবাহিনী মনে করে পাহাড়ের স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে এই অঞ্চলের শান্তি ফিরিয়ে আনতে বড় রকমের সেনা অভিযানে কোনো বিকল্প নেই। শোষণের জন্য নয়, সাধারণ পাহাড়িদের নিরাপত্তার জন্য আরও বেশি সেনা মোতায়েন প্রয়োজন। আমরাও মনে করি আধুনিক বিশ্বে পাহাড়িরা উপজাতি কিংবা আদিবাসীরা, তাদের পরিচয়ই তারা বাংলাদেশি, কম বা বেশি নয়, তাদের অধিকার হবে সমান সমান। যে কারণে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নয়, তাদের নিরাপত্তার জন্যই পাহাড়ে আরও অধিক সংখ্যক সেনাবাহিনী প্রয়োজন।